তিনি কিন্তু আসলে স্বাধীনতার ঘোষণা দেন নাই, এটাই সত্য। জিয়াউররহমান কিন্তু স্বাধীনতা ঘোষণা করছে, এটা তো সত্য। যতই বলেন শেখ মুজিব কিন্তু দেশটা ভালো করে ম্যানেজ করতে পারেনি। এখন যেমন একটু লুটতারাজ ভাব দেখেন না, তখনও ওরকম হয়েছে।
জি।
প্রত্যেকটা মুক্তিযোদ্ধা মনে করছে দেশ স্বাধীন করছে আমি, সুতরাং আমার যা ইচ্ছে তাই অধিকার করবো। এই বিহারিদের জায়গা লুট, অমক লুট, ব্যাংক লুট, কোনো কিছু ম্যানেজ হচ্ছে না।
শেখ মুজিব সম্পর্কে মানে ওনাকে নিয়ে এখন বেশ কন্ট্রোভার্সি। মুজিব স্বাধীনতার আগে একরকম, স্বাধীনতার পরে একরকম। আপনারা তো প্রত্যক্ষদর্শী, একটু বলবেন?
প্রত্যক্ষদর্শী না, আমি ইউনিভার্সিটি থাকার সময় ছাত্রনেতা ছিলাম, আমি ওনার কাছেও গেছি, ওনাকে দিয়ে কাজও করিয়েছি। সুতরাং এটা সত্য। আপনার মুক্তিযুদ্ধের সময় যে গণজাগরণ, এখানে সে অপরিসীম নেতা। কিন্তু যখন তিনি মুক্তিযুদ্ধের পরে আসলেন, মানে দেশ স্বাধীনতার যখন ওই যে ভুট্টো সাহেবদের সাথে যে আলোচনা হলো, তখন যেহেতু পূর্ব পাকিস্তানের সিট সংখ্যা বেশি ছিল, আমরা মেজরিটি পেয়েছি, তখন ন্যাচারালি বাংলাদেশের তখন শেখ মুজিবের কাছেই ক্ষমতা দেওয়ার কথা, পাকিস্তানিরা দিল না, সেই জায়গায় তো সমস্যা হলো।
জি।
কিন্তু সেইটা যে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা কিন্তু তাজউদ্দিন আহমেদের মেয়ে কিন্তু বইটা লিখছে, তিনি কিন্তু আসলে স্বাধীনতার ঘোষণা দেন নাই, এটাই সত্য, এটাই সত্য। স্বাধীনতার ঘোষণা তাকে দিতে বলা হয়েছে, তাজউদ্দিন গেছে, রেকর্ডার নিয়ে গেছে, বই নিয়ে গেছে, এমনকি স্বাধীনতা ঘোষণা লিখে নিয়ে গেছে, তিনি স্বাক্ষর করেন না, কয় আমি রাষ্ট্রদ্রোহী মামলায় পড়ে যাব, করেন নাই, এটা সত্য। কিন্তু পঁচিশ তারিখ পর্যন্ত বৈঠক হয়েছে। এই আপনার এই যে ডক্টর কামাল হোসেন, আমিরুল ইসলাম, ব্যারিস্টার আমিরুল ইসলাম চৌধুরী, এই প্রতিনিধিরা বৈঠকও করছে এবং ব্রেক দিয়ে দিয়ে প্রতিনিধি আবার ওনারা কথা বলছে।
জি।
ভুট্টো সাহেব ছিল, তারা চেয়েছে, তারা শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে কনফেডারেশন করতে চাইছে, কনফেডারেশন প্রধান বাংলাদেশ থেকে হতে চাইছে। এই জায়গায় সমস্যা হয় নাই, ভুট্টো কোনোভাবে মেনে নেয় নাই। তখন বৈঠক ভেঙে যায়, ভেঙে তারা প্লেনে উঠে বিদায় নেয়। আমাদের প্রথমে রাজারবাগ, ঢাকা ইউনিভার্সিটি, এই জায়গায় ক্র্যাকডাউন হয়, তখন ওই পাকিস্তানি সোলজার বহুত হত্যাকাণ্ড করে। সুতরাং তখন যখন দেশ স্বাধীন হয়েছে, আমি অনেকটাই বলা যায় না, ধরেন তখনও কিন্তু এখন যেমন একটু লুটতারাজ ভাব দেখেন না, তখনও ওরকম হয়েছে।
জি। আচ্ছা।
মুক্তিযুদ্ধদের তখন মুক্তিযোদ্ধা, আমার কথা কিন্তু খুব ব্রুট লাগবে, যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে প্রথমে যার যার যোগ্যতা অনুযায়ী কাজ দিয়ে অ্যাবজর্ব, কাজে ইনভলভ করে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা দেওয়া হয়নি। তো মুক্তিযোদ্ধারা, প্রত্যেকটা মুক্তিযোদ্ধা মনে করছে দেশ স্বাধীন করছে আমি, সুতরাং আমার যা ইচ্ছে তাই অধিকার করবো। এই বিহারিদের জায়গা লুট, অমক লুট, ব্যাংক লুট, কোনো কিছু ম্যানেজ হচ্ছে না, কোনো কিছু। এরপরে দ্বিতীয় বলা হয়, দ্বিতীয় একটা শক্তির উদ্ভব হলো জাসদ। জাসদ উঠে রাজনীতিটা একদম নষ্ট হয়ে গেল। হ্যাঁ, রাজনীতিটা একদম, জাসদও খুব আবার আন্ডারগ্রাউন্ড একটা সেল করলো, হ্যাঁ তারা করলো দুই পক্ষ হত্যা, রক্ষী বাহিনী করলো এদিকে, রক্ষী বাহিনী করে এই এই গত সংসদে অর্থাৎ আওয়ামী লীগের সংসদে বাদল সাহেব জাসদ করতো, তিনি বলছে যে আপনার গণবাহিনী জাসদের তিরিশ হাজার লোক রক্ষী বাহিনী হত্যা করেছে।
জি জি
এরা আবার বলছে, জাসদ থেকে বলছে যে ওই সরকার থেকে বলছে যে সিটিং এমপি সহ তিরিশ হাজার লোক গণবাহিনী হত্যা করেছে, এমপি সহ। সুতরাং এই অভিযোগেরও তো মীমাংসা হয়নি। সুতরাং দেশ যতই বলেন শেখ মুজিব কিন্তু দেশটা ভালো করে ম্যানেজ করতে পারেনি। যেমন ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস খুব নাম করা লোক, দেশটা চালাতে উনি পারলেন না। অর্থাৎ এক একজন এক একদিকে স্পেশালিস্ট হয়ে ওঠে। উনি শেখ মুজিব আন্দোলনের জন্য ছিলেন, কিন্তু ধরেন এই যে পতাকা উঠাইছে কে? ছাত্ররা।
জি জি
পতাকা ইশতেহার পাঠ করছে ছাত্ররা। স্বাধীনতা ঘোষণা ধরেন এটা তো সত্য, জিয়াউররহমান কিন্তু স্বাধীনতা ঘোষণা করছে, এটা তো সত্য, কালুরঘাট থেকে ঘোষণা করছে।
অন অন বিহাফ অফ
হ্যাঁ, অন বিহাফ হলো সর্বশেষে বলছে, তিনবার ঘোষণা দিছে।
জি
তিনি বলছেন তিনি প্রেসিডেন্ট, তিনি প্রেসিডেন্ট ঘোষণা করছে। তখন চিটাগাংয়ের এম এ আজিজ টাজিজ যারা আওয়ামী লীগের নেতা ছিল যে না, পলিটিক্যাল লিডার লাগবে তো, আপনি এটা করো, তখন রিভাইজ ঘোষণা দিছে যে তাই মুক্তিযুদ্ধের ঘোষণা দিছে। তারপর বলছে না, যেহেতু বঙ্গবন্ধু আছে পলিটিক্যাল লিডার, তার পক্ষ থেকে না দিলে তো জনগণ তো এটা অ্যাকসেপ্ট করবে না। তখন on behalf of Bangabandhu Sheikh Mujib বলছে।
হুম
সুতরাং ঘোষণাটা কিন্তু তিনবার আসছে এবং এটা ইতিহাসের অংশ। এখন আমার বক্তব্য হচ্ছে সব কিছুতে আমাদের দেশটা, জাতিটা, ধরেন কতজন বীরাঙ্গনা হয়েছে হিসাব নাই, কতজন মুক্তিযুদ্ধ হয়েছে প্রকৃত হিসাব নাই, সার্ভে নাই, কতজন শহীদ হয়েছে এটারও কিন্তু প্রকৃত হিসাব নাই। হ্যাঁ, সুতরাং কোনো কিছুর হিসাব নাই। কতজন ভারতে আশ্রয় নিয়েছিল, ওখানে গিয়ে কতজন মারা গেছে, আমরা এমনি বলি এক কোটি লোক আশ্রয় নিয়েছে, কতজন ফেরত আসছে তাও তো হিসাব নেই, কোনো কিছুর হিসাব নেই। হ্যাঁ, কোনো ইতিহাসও ঠিক মতো লেখা হয়নি। সুতরাং মুক্তিযুদ্ধ নিয়ে এই জন্যই এত বিতর্ক। আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তো আছেই, সুতরাং এই বিরোধ থাকবে। এটার একটা কনসেনসাস হওয়া উচিত জাতীয়ভাবে, জাতীয় কমিশন করে একদম সম্পূর্ণ নিরপেক্ষ লোক দিয়ে, পলিটিক্সের বাইরের লোক দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস যতক্ষণ পর্যন্ত না লিখব এবং জাতীয়ভাবে এটা অ্যাকসেপ্ট না হয়, যেমন ধরেন চব্বিশের জুলাই সংবিধান সনদ, এটা বলতেছে যে
সনদ।
ইন্ডিমেন্টি দেওয়া লাগবে। ইনডাইরেক্টলি যেসব কথা বলছে সংবিধানের উপরে লেখা যাবে এবং তাদের বিচারও করা যাবে না, ব্যাপারটা এরকম। তা আপনি বলেন তো, মোস্তাক আহমেদ ইন্ডিমেন্টি দিছিল না কর্নেল রশিদ ফারুককে?
জি,
আওয়ামী লীগ ক্ষমতা এসে তাদের বিচার করছে না, তো ইন্ডিমেন্টি দিলে হবে?
দিছে।
জাতিটাকে গণতান্ত্রিক চর্চার মধ্যে আসতে হবে। জাতিটাকে ফৌজদারি অপরাধের বিচার হবেই, কারণ এইটা পলিটিশিয়ানরা ভুলে যায়। পলিটিশিয়ানরা কিন্তু দেশের মালিক না। পলিটিশিয়ান হয় আমার ভোটে আপনার প্রতিনিধি, আমাদের প্রতিনিধি। ওনারা তিরিশটা দল বসে না, আলাপ করে মনে হয় যে ওরাই মালিক।
জি
মালিক তো বাইরে পড়ে আছে সব। তিরিশটা দলের ষাট জন যায়, ষাট জন চোদ্দ কোটি লোক, তিরিশটা লোক মনে করে না যে আমরা দেশের মালিক।
জি।
এরা মালিক না, এরা ভোটে নির্বাচিত হলে তারপরে আমার প্রতিনিধি, ও যা আমিও তাই। মানে বিএনপির যে নেতা যায়, বড় নেতা, যত বড় নেতাই হোক, জামাতের আমির যায়, যত বড় আমিরই হোক, উনি আর আমার ভোট সেম, রিক্সাওয়ালার ভোট সেম। আমি জনগণ, সংবিধানে বলা আছে জনগণ এদেশের মালিক, পরিষ্কার বলা আছে। ওনারা মালিক না, ওনারা আমাদের প্রতিনিধি, আমাদের পক্ষ থেকে রাষ্ট্র পরিচালনা। কিন্তু জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশটা পরিচালিত হচ্ছে না স্বাধীনতার পর থেকে। এই জন্যেই যত সংঘাত, সহিংসতা এবং জাতি সবসময় নিগৃহীত হচ্ছে, জাতি সবসময় বঞ্চিত হচ্ছে।